ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان واتقوا الله إن الله شديد العقاب. أو كما قال الله تعالى في كلامه المجيد. وقال النبي صلى الله تعالى عليه وسلم عن سعيد رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على روح محمد في الأرواح، وعلى جسد محمد في الأجساد، وعلى قلب محمد في القلوب، وعلى قبر محمد في القبور. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद के पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालक जो अमाल है सारा, एक वक्त में हालक जो अमाल है सारा। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে লাখো কোটি শুকর আর সুজুদ, যে মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল অধ্যকার গোবিন্দবাড়ি একতা যুব সংঘ উদ্বোধন উপলক্ষে দোয়া মাহফিলের আয়োজনে আমাদেরকে শরিক হওয়ার তৌফিক দান করলেন, সেই রব্বে কায়নাতের দরবারে দিল থেকে কালেমাত শুকর বলি আলহামদুলিল্লাহ। অধ্যকার দোয়া মাহফিল ও শুভ উদ্বোধন উপলক্ষে অধ্যকার মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন মৃধা, সাংগঠনিক সম্পাদক কাশিমপুর থানা বিএনপি ও আহ্বায়ক শ্রমিক দল কাশিমপুর থানা, ও সভাপতি জনাব আনোয়ার হোসেন, বিশিষ্ট সমাজ সমাজসেবক গোবিন্দবাড়ি, ও অন্যান্য যারা আয়োজক বৃন্দ আছেন এবং অতিথিবৃন্দ আছেন, সকলকেই অন্তরে অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই। সর্বোপরি শুকুর মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে, যিনি আমাদেরকে এই সুন্দর এক আয়োজনের ব্যবস্থা করার তৌফিক দান করেন, বিশেষ করে যুবকদের আয়োজন। তো আমি কালামুল্লাহ শরীফ থেকে একটা আয়াত তেলাওয়াত করছি। আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার ইমানদার নরনারীরা, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা পরস্পর সৎ কাজ এবং ক্ষুধাভীরুতার কাজে প্রতিযোগিতা দাও, সহায়তা করো। ওয়া তাআওয়ানু, তোমরা সাহায্য করো, সহযোগিতা করো, সহায়তা করো একে অপরকে। আলাল বিররি ওয়াত তাকওয়া, সৎ কাজ ভালো কাজে, ওয়াত তাকওয়া এবং ক্ষুধাভীরুতার কাজে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তবে তোমরা সাহায্য করবা না, একে অপরকে সহযোগিতা করবা না, আলাল ইসমি পাপের কাজে, ওয়াল উদওয়ান সীমা লঙ্ঘনের কাজে। সীমা লঙ্ঘন এবং পাপের কাজে তোমরা পরস্পর একে অপরকে সাহায্য করবা না, সহযোগিতা করবা না। এটা কখন সম্ভব হবে? যখন মানুষ মুত্তাকি হয়ে যাবে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলে ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহকে তোমরা ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয় আমি আল্লাহর শাস্তি বড় কঠিন। এই হচ্ছে আয়াত। আর একটা হাদিসে কারিমা আপনাদের সামনে পাঠ করছি। হাদিসটা হচ্ছে আন সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء। মদিনার পয়গম্বর আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী আমার বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যারা ব্যবসা বাণিজ্য করো, যদি সাদিকুল আমিন সত্যবাদিতা আমানতদারির সাথে ব্যবসা করো, তোমাদের হাসন নাসর হবে মা'আন নাবিয়্যিন, নবীদের সাথে। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। ব্যবসা করো, তবে ব্যবসা যদি সাদিকুল আমিন ইমানদারির সাথে সততার সাথে যদি ব্যবসা করো, এই ব্যবসা তোমার জান্নাতে যাওয়ার জরিয়ার কারণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর হাবিব বলে মা'আন নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা, কিয়ামতের ময়দানে তোমরা অবস্থান করবা নবীদের সাথে, সাদিকিনদের সাথে, শুহাদায়ে কেরাম শহীদদের সাথে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আমার এই হায়াত, আমার যে জিন্দেগির হায়াত অল্প সময়, আল্লাহ তাআলা এই হায়াতের মধ্যে ঈমানের পরীক্ষা নিবে। বিশেষ করে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, ও বান্দা, তোমার যুবক বয়সটা, যৌবনটা তুমি কোন হালাতে কাটাইছো? এই প্রশ্নটাই হবে সবচেয়ে কঠিন প্রশ্নের মধ্যে অন্যতম একটা কঠিন প্রশ্ন। যত সওয়াল হবে সব প্রশ্নের মধ্যে অন্যতম কঠিন একটা প্রশ্ন হবে, ও দুনিয়ার মানুষ, তোমার যৌবনকালটা তুমি কিভাবে কাটাইছো? এই কারণে মক্কার মানুষরা যখন গুনার মধ্যে নিমজ্জিত ছিল, যেটাকে আমরা বলি আইয়ামে জাহেলিয়াত, মূর্খতার যুগ, নিজের বাবা তার ঔরসজাত কন্যাকে দাফন করে ফেলতো, নাউজুবিল্লাহ।
কি অপরাধ? বলে একটা অপরাধ, অপরাধ হচ্ছে আমার ঔরসে কেন পুত্র সন্তান হইল না, কেন কন্যা সন্তান হইল। এই কারণে নিজের স্ত্রীর উপর, বিবাহিত বৈধ স্ত্রীর উপর নির্যাতন চালাইত। নাউজুবিল্লাহ। এমনকি ঔরসজাত জীবিত কন্যা সন্তানটাকে দাফন করে ফেলতো। এমন একটা বর্বর যুগে আমার আপনার নবী যখন দুনিয়াতে আসলেন, আল্লাহু আকবার, মক্কার কুরাইশদের মধ্যে যখন পয়গম্বর আস্তে আস্তে যৌবনে পদার্পণ করলেন, আল্লাহু আকবার, তাফসীরের কিতাবের মধ্যে একটা চমৎকার ওয়াকিয়া লেখে। ওই ওয়াকিয়ার মধ্যে বলা হয়, আল্লাহু আকবার, মদিনার পয়গম্বর যখন যুবক, এমন সময় আল্লাহু আকবার জুবাইদ নামক গোত্রের এক ব্যক্তি ব্যবসার উদ্দেশ্যে মক্কায় আসে। আসার পরে কুরাইশদের অন্যতম একজন নেতা আস ইবনুল ওয়াইল, কুরাইশদের অন্যতম এক নেতা আস ইবনুল ওয়াইল, আল্লাহু আকবার, তার কাছে জুবাইদ নামক গোত্রের এক ব্যক্তি আইসা মালামাল বিক্রি করছে। কিন্তু মালামাল বিক্রি করার পর ওই ব্যক্তিটা বড় ভয়ানক ব্যক্তি। আমরা যখন সিরাতের কিতাব, ইতিহাসের কিতাব পড়ি, যখন মদিনার নবীর জিন্দিগি পড়ি, মক্কার কাফেরদের মধ্যে যত কয়টা বেঈমান নাফরমান কুলাঙ্গার ছিল, এর মধ্যে অন্যতম একজন কুরাইশদের মধ্যে ছিল, তার নাম ছিল আস ইবনে ওয়াইল। ওই আস ইবনে ওয়াইলের কাছে জুবাইদ গোত্রের মানুষ মালামাল বিক্রি করার পর আস ইবনুল ওয়াইল পণ্যের মূল্য পরিশোধ করার পূর্বেই আল্লাহু আকবার তার সাথে গ্যাঞ্জাম শুরু করে দিচ্ছে। আল্লাহু আকবার, বান্দা অসহায় হয়ে নিরুপায় হয়ে আল্লাহু আকবার সে নেতার শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের কাছে অভিযোগ করার পর কেউ তার অভিযোগ শুনে নাই, সামনে আসে নাই, বিচার করার জন্য কেউ আসে না। এবার জুবাইদ গোত্রের জৈনক্য ব্যক্তি বড় আফসোস হয়ে সে দৌড়ায়া আল্লাহু আকবার আবু কুবাইস নামক পাহাড়ে গিয়া ওই পাহাড়ের উপরে উঠিয়া তারপরে আল্লাহু আকবার উচ্চ কণ্ঠে আর্তনাদের চিৎকার দিয়া সবাইকে উদ্দেশ্য করে কবিতা পাঠ করা শুরু করছে। আমরা জানি মক্কার মানুষ, মদিনার মানুষ, আরবের মানুষ বড় আরবি সাহিত্য ছিল, তারা কাব্যিক ছিল, কবিতা বলতে পারত, কিছু হইলেই পরে তারা কবিতা রচনা করত। এই আল্লাহর বান্দা অসহায় হয়ে আবু কুবাইস নামক পাহাড়ের চূড়ায় উঠিয়া তারপরে মানুষকে উদ্দেশ্য করে কবিতা আবৃত্তি শুরু করছে। এই এমন একটা মুহূর্তের মধ্যে আমার আপনার নবীর চাচা জুবায়ের বিন আব্দুল মুত্তালিব যখন এই আওয়াজ শুনল, শোনার পরে সে ছুটে গেছে, গিয়া তারপরে আল্লাহু আকবার পুরা ঘটনা অবহিত হওয়ার পরে, জানার পরে দৌড়ায় আসছে আবার আইসা বিভিন্ন গোত্রের সর্দার, লিডার, নেতাদেরকে একত্রিত কইরা তারপরে একটা বৈঠকের আয়োজন করার পর ওই বৈঠকের মধ্যে যুবক মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবী, তরুণ যুবক নবীকে ওই বৈঠকের মধ্যে রাখছে। ওই বৈঠকের মধ্যে বিভিন্ন জন বিভিন্ন রকম প্রস্তাব পেশ করতেছে। আল্লাহু আকবার, সমস্ত নবীদের নবী আমার আপনার নবী, নবী আরবি, আল্লাহু আকবার, নবীউল আরব ওয়াল আজম, আল্লাহু আকবার, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু প্রস্তাব তাদের কাছে পেশ করছে, যে প্রস্তাবগুলা ছিল কল্যাণকর প্রস্তাব। এত সুন্দর প্রস্তাব শোনার পরে নেতারা বলে, হ্যাঁ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ চমৎকার প্রস্তাব সে রাখছে। আল্লাহু আকবার। মুফাসসিরিনে কেরাম তাফসিরে কিতাবের মধ্যে লেখে, যতগুলা প্রস্তাব ছিল তার মধ্যে প্রধান চারটা প্রস্তাব ছিল। প্রধান কয়টা ছিল? চারটা। এক নাম্বার ছিল, এই যে যুবক ভাইরা ভালো করে খেয়াল করবেন, আপনারাই তো জাতির মেরুদণ্ড, আগামী দিনের ভবিষ্যৎ। আপনাদের সংগঠন যদি হিলফুল ফুজুলের মতো সংগঠন হয়, নবীর জামানায় একটা নবী যখন তরুণ যুবক, এই ঘটনাই তো আমি ওয়াকিয়া বর্ণনা করতেছি, ওই সংগঠনটা ছিল হুলফ হিলফুল ফুজুল নামক সংগঠন। সুবহানাল্লাহ। এখন বৈঠক বৈঠকের আয়োজন করার পর আপনার আমার মতোই যুবক ছিল, নবীউল আরব ওয়াল আজম, আখিরি জামানার পয়গম্বর হাবিবে কিবরিয়া, তখন যুবক। যুবক মানুষটা এত সুন্দর প্রস্তাব করছে, মুরব্বীরা বলে হ্যাঁ, এই যুবকের প্রস্তাব বড় চমৎকার। যেই প্রস্তাবগুলা করেছিলেন চারটা প্রস্তাব ছিল অন্যতম। এক নাম্বার প্রস্তাব ছিল আমাদের সমাজ থেকে অশান্তি দূর করতে হবে। দুই নাম্বার প্রস্তাব ছিল আমাদের এই সমাজের মধ্যে যারা সফর করতে আসে, মুসাফির ভ্রমণ করতে আসে, সেটা হোক ব্যবসার জন্যে অথবা অন্য কোনো কাজে, ওই মুসাফিরদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সুবহানাল্লাহ। আজকের জামানার যুবকরাও যদি এরকম প্রতিজ্ঞা করে, আমাদের ব্যবসায়িকরা যদি সততার সাথে ব্যবসা করে, আমরা তাদের নিরাপত্তার ব্যবস্থা করব, এই জমিনে আবার আল্লাহ সোনালী যুগের শান্তি পাঠায়া দিবে।
সুবহানাল্লাহ। আবার সেই সোনালী যুগের শান্তির হাওয়া চালু হয়ে যাবে। আল্লাহু আকবার। আবার আল্লাহ রব্বুল আলামিন ওই সাহাবায়ে কেরামের সোনালী যুগের শান্তির হাওয়া চালু করে দিবে। আমরা চাই না? তো দ্বিতীয় প্রস্তাব ছিল, যারা মুসাফির তাদের নিরাপত্তা নিশ্চিত করব আমরা যুবকরা। সুবহানাল্লাহ। তৃতীয় প্রস্তাব ছিল, যারা অসহায়, যারা গরিব, যারা দুর্বল, এদেরকে আমরা যুবকরা সাহায্য করব। জোরে বলেন সুবহানাল্লাহ। কি চমৎকার প্রস্তাব। চার নাম্বার প্রস্তাব, কিছু মানুষ আছে সমাজের মধ্যে জালেম, এরা কথা দিয়া জুলুম করে, কাজ দিয়া জুলুম করে, সুযোগ পাইলেই পরে নির্যাতন চালায়। আল্লাহু আকবার। মদিনাওয়ালা পয়গম্বর তখন তাগড়া যুবক, একবারে টকবগে যুবক। তৃতীয় নাম্বার প্রস্তাবের পরে চতুর্থ নাম্বার প্রস্তাব আল্লাহু আকবার গোত্রের নেতাদের কাছে পেশ করলেন। বলে, আমরা যুবকরা যারা জালেম আছে, অন্যায় অবিচার করে সমাজের মধ্যে, এদেরকে প্রতিরোধ করব। সুবহানাল্লাহ। সমস্ত মুরব্বীরা, প্রত্যেক গোত্রের প্রধান লিডাররা বলে, হ্যাঁ চমৎকার, কি দারুণ প্রস্তাব যুবক দিছে। সবাই ওনার প্রস্তাব মাথা পেতে মেনে নিয়েছে। এরপরে আল্লাহু আকবার, এই প্রস্তাব মেনে নেওয়ার পর আল্লাহু আকবার ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা এবং অন্যান্য গোত্রের লিডাররা, নেতা প্রধানরা সবাই মিলে ওই যে কুরাইশের আমর, আল্লাহু আকবার, আস ইবনুল ওয়াইল কুলাঙ্গার, ওই জালেম যে ওই জুবায়ের গোত্রের ব্যবসায়িক ব্যক্তির মালামাল ক্রয় করছে কিন্তু মূল্য পরিশোধ করে নাই, তার কাছে সবাই মিলে গেছে। গিয়া বলে, ওরে আহমক বেয়াকুফ, আমাদের সমাজের মধ্যে একটা সংগঠন আমরা কায়েম করছি, এই সংগঠনটা হবে মানুষের জনসেবামূলক সংগঠন। সুবহানাল্লাহ। বলে বলে তুমি তো কুরাইশের অন্যতম নেতা, অতএব আমরা যুবকরা আসলাম, এই যে ব্যক্তিটা জুবাইদ গোত্রের আসলো, তার কাছে তার কাছ থেকে তুমি পণ্য ক্রয় করছো, কিনছো, তার কাছে তোমরা আল্লাহু আকবার তুমি তার কাছ থেকে মালামাল ক্রয় করছো, অতএব তার ন্যায্য ব্যবসায়িক পাওনাটা তাকে বুঝায়া দাও। যখন যুবকরা উচ্চ কণ্ঠে সমস্বরে বজ্র কণ্ঠে হুঙ্কার দিয়া বলছে, ওই জালেম সাথে সাথে পাওনাটা পাওনাদারকে দিয়া দিতে বাধ্য হয়েছে।
জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে যুবকরা যেই কাজের মধ্যে হাত দেয়, ওই কাজের মধ্যে আল্লাহর রহমত থাকে, ওই কাজের মধ্যে আল্লাহর খুদাই শক্তি আর মদত থাকে। অতএব আমাদের যুবকদেরও ওই রকম বানানোর প্রয়োজন আছে না নাই? আছে না নাই? এই কারণে আমাদের যুবকদেরকে ভালো ভালো কাজে তাদেরকে উৎসাহ প্রদান করতে হবে এবং তারা যেন ভালো কাজ করতে পারে, তারা যেন সমাজের সেবামূলক কাজ করতে পারে। আপনি মুরব্বী হওয়ার পরেও তাদের মতামতগুলা যদি ভালো মতামত হয়, তাদের পরামর্শগুলা যদি ইসলামের ক্ষেত্রে ভালো কিছু পথ দেখায়, তাইলে তাদের মতামতগুলাও প্রাধান্য দেওয়া দরকার আছে না নাই? কারণ ব্যক্তি যুবক যদি ভালো মানুষ হয়, সচ্চরিত্রবান হয়, তাইলে তার পক্ষ থেকে যে প্রস্তাব আসবে এটা সমাজের জন্য কল্যাণকর হবে। এই কারণেই তো আল্লাহ রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষ, ও আমার হাবিব, আপনি উম্মতের জানায়া দেন, কিয়ামতের দিন যেই কয়টা প্রশ্ন হবে এর মধ্যে একটা অন্যতম প্রধান প্রশ্ন হবে, যুবকরা যুবন যৌবনকালটা তুমি কিভাবে কাটাইছো, যৌবনকাল কিভাবে কাটাইছো? হাদিসে কুদসির মধ্যে পাওয়া যায়, একজন যুবক যখন আল্লাহু আকবার বইলা রুকুতে চইলা যায়, আল্লাহু আকবার যখন সেজদায় যায়, সেজদায় গিয়া যখন সুবহানা রব্বিয়াল আ'লা, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছি, আল্লাহ সবচেয়ে বড়, এই কথাগুলা যখন যুবক সেজদায় গিয়া বলতে থাকে, আল্লাহ বলে আমি আসমান থেকে এই পরিমাণ প্রশান্তি বর্ষণ করি, মানে সাকিনা নাজিল করি। এইটা যদি যুবক দেখত, সেজদা থেকে কোনোদিনও মাথা উঠাইত না। সুবহানাল্লাহ। এমন কি কোনো ইমানদার নরনারী সেজদায় যাওয়ার পরে যখন আল্লাহর বরত্বের কথা বলতে থাকে, সুবাহান মানে পবিত্র, রব্বিয়াল আলা আপনি হচ্ছেন সবচেয়ে বড় রব, আপনার চেয়ে বড় পবিত্রতা আর কোনো মালিকের রবের হতে পারে না। সুবহানাল্লাহ। এই কারণে যুবক ভাইদেরকে দিনের পথে আনতে হবে। আর যুবকরা যখন কোনো সংগঠন করে, ওই সংগঠন যদি আল্লাহর রসুলের তরিকা অনুযায়ী সংগঠন চালায়, হিলফুল ফুজুলের মতো এই চারটা চুক্তি যদি, এই চারটা চুক্তি তারা যেইভাবে সম্পাদিত করেছিল ন্যায়ের সাথে, সততার সাথে, এই জামানার এমন কি কেয়ামতের আগ পর্যন্ত কোনো যুব সংগঠন যদি এই চারটা অন্যতম কর্মসূচি হাতে নেয়, এক নাম্বার আমরা সমাজ থেকে অশান্তি দূর করব, যারাই অশান্তি করে এদেরকে প্রথমে বুঝাবো, তারপরে যদি বুঝ না মানে, যদি আল্লাহর নাফরমানি করে, তাইলে আমরা হাতে প্রতিহত করব। তাও যদি না হয়, নাফরমানের বিরুদ্ধে যদি জিহাদ করতে হয়, প্রয়োজনে যুদ্ধ করব।
ঠিক না? দ্বিতীয় কর্মসূচি, মুসাফির সৎ মানুষ যদি সফরে আসে, ভ্রমণ করতে আসে, ব্যবসায়িক কাজে আসে, তাহলে যুবকরা যদি বলে তুমি সততার সাথে ন্যায্য মূল্যে পণ্য বিক্রি করবা, যদি কোনো কেউ তোমার উপর টেন্ডারবাজি করতে চায় অথবা চাঁদাবাজি করতে চায়, আমাদেরকে জানাবা, আমরা জীবন দিয়া হলেও ওকে শায়েস্তা করব অথবা প্রতিহত করব। এরকম প্রতিজ্ঞা যদি যুবকরা করে, আল্লাহ রব্বুল আলামিন তাদের কাজের মধ্যে বরকত দিয়া দিবে, সমাজটা শান্তির সমাজ হয়ে যাবে। ঠিক কিনা? তৃতীয় কর্মসূচি, দুর্বল গরিব অসহায় মানুষদেরকে যুবকরা সাহায্য করবে। নিজেরা প্রয়োজনে দুই বেলা খাবে, এক বেলা গরিব মানুষকে খাওয়াবে। এই শীতের মধ্যে নিজেরা কম দামি শীতের পোশাক পইরা, যারা একেবারে শীতের পোশাক পরতে পারে না, সংগঠনের যুবক ভাইরা যদি উদ্যোগ নেয়, আমরা দামি পোশাক পরব না, আমরা কম দামি পরব, যারা গরিব তাদেরকে আমরা পোশাক বিতরণ করব, এই সমাজটা শান্তির সমাজ হয়ে যাবে। ঠিক কিনা? চার নাম্বার কর্মসূচি, যারা জালেম, জালেমদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে, চায় সে যেই হোক না কেন, আমার বাবা হোক না কেন অথবা আমার সন্তান হোক না কেন, প্রথমে বোঝানো লাগবে, জবান দিয়া প্রতিবাদ করা লাগবে। তাও যদি না মানে তাইলে ক্ষমতা থাকলে হাত দিয়া প্রতিবাদ করা লাগবে। তাও যদি না মানে ক্ষমতা থাকলে প্রয়োজনে জিহাদ কইরা হইলেও জালেমদেরকে উচিত সমুচিত জবাব দেওয়া লাগবে। ঠিক কিনা? আল্লাহ তাআলা এই গোবিন্দবাড়ি একতা যুব সংঘ যুব সংঘর যে সংগঠন হয়েছে, আল্লাহ তাআলা এই হিলফুল ফুজুলের যে চার কর্মসূচি, এই চার কর্মসূচি নিয়ে এই যুব সংগঠনের যুবকদেরকে আমরণ আজীবন এই সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। যুবক ভাইরা, আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? নবীর যুগের নবীর যেই হিলফুল ফুজুল হিলফুল ফুজুল সংগঠন কায়েম করছিল, তাদের ওই চার কর্মসূচি আপনারা বাস্তবায়ন করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা এই গোবিন্দবাড়ির একতা যুব সংঘকে কবুল করেন, সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।